ফেসবুক, হোয়াটসঅ্যাপ আজকে যারা ব্যবহার করেন, youtube যারা ঘাঁটছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের এই আলোচনা। সোশ্যাল মাধ্যমে নিজের সম্মান নিজেই নষ্ট করছেন, নিজের ব্যক্তিত্ব নষ্ট করছেন না তো? আপনার রুচিবোধ, আপনার সংস্কৃতিকে নষ্ট করছেন না তো? ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যারা reels তৈরি করেন, যারা কন্টেন্ট তৈরি করেন, আজকে তাদের জন্য কিছু কথা। দেখুন, বলতে বাধ্য হচ্ছি, reels এর নামে অশ্লীলতা, আজকে নেশাগ্রস্ত শিশু খাবার জন্য কাঁদছে, মা reels বানাচ্ছে। খুব বাস্তব নেশাগ্রস্ততা কোথায় নেমে গেলাম। দেখুন, মানুষের শখ থাকে প্রকাশ করার, অভিনয় দক্ষতা, নৃত্য দক্ষতা, তার শিল্প সত্তা, এগুলো সব আছে, কিন্তু সেগুলোকে কখনো কিন্তু ওই বিনোদনের তাগিদে গিয়ে সম্মান, নিজের সম্মান, নিজের ব্যক্তি, নিজেকে হাসির খোরাক করে তুলবেন না। আমি আমার এক পরিচিত বয়স্ক মানুষ, তাকে খুব শ্রদ্ধা করতাম, কিন্তু তার কয়েকটি reels দেখার পর তার প্রতি শ্রদ্ধার লেভেলটা আমার নেমে গেল। এগুলো নয়। হ্যাঁ, শিল্প দক্ষতা, আপনি গান করেন, নাচ করেন, কবিতা করেন, আপনার শিল্প দক্ষতার প্রদর্শন করুন, নিজেকে হাসির খোরাক বানাবেন না। কোনো একটা গানে লিপস করে, লিপসিং করে আমি হাত পা একটু নাড়িয়ে দিলাম, এর মধ্যে আমার কতটা ক্রেডিট আছে আমি জানি না। এটা হলো নিজেকে দেখানো, নিজের ব্যক্তিত্বটাকে লঘু করে দেওয়া। এটা কিন্তু নিজেকে সম্মান বাড়াতে গিয়ে অপমান করে দিই। তাই এগুলো কিছু মানুষ আজকে নিজেকে ব্যঙ্গের পাত্র করে দিয়েছেন। কমিক তৈরি করতে গিয়ে নিজেরাই কমিকের ব্যাপারে চলে যাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন না। আজকে এই সমাজ মাধ্যমে, আসলে সমাজ মাধ্যমে নিজেকে প্রকাশ করতে গিয়ে ভুল প্রজেক্ট হয়ে যাচ্ছে এবং ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এর মধ্যে একটা ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে। অন্য আপনার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা চলে যাচ্ছে, শ্রদ্ধা কমে যাচ্ছে, রিসার্চ, কারণ আজকের যুগটা এমনই, সবাই সবাইকে মাপছে। খুব সাবধান। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।